Cosmetic Paikari Rate YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র আমার সেই সকল মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে সকল মা বোনেরা Rin গুঁড়ো সাবানটা ব্যবহার করে থাকেন। অবশ্যই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু চারশো গ্রাম এই প্রোডাক্টটার কিন্তু অরিজিনাল পাইকারি রেটটা আপনারা জানতে পারবেন। দেখেন এটা কিন্তু নতুন আসছে, এটা কিন্তু চারশো গ্রামের প্যাকেট, আর এখানে কিন্তু লেখাই আছে মাত্র আশি টাকা। এটা কিন্তু চারশো গ্রাম, এটা কিন্তু আপনারা পাঁচশো গ্রাম পাবেন না, এটা কিন্তু হাফ কেজি হবে না। এখানে কিন্তু লেখাই আছে, দেখেন এটা কিন্তু নেট ওজন কিন্তু চারশো গ্রাম, এটা কিন্তু চারশো গ্রাম ওজন। আগে কিন্তু পাঁচশো গ্রাম ছিল, এটা কিন্তু ছোটো প্যাকেট করছে, একশো গ্রাম কমায় দেয়, রেটটা কিন্তু একটু কমায় দিচ্ছে। এখানে কিন্তু আশি টাকা খুচরো মূল্য দেওয়া আছে। এটার কিন্তু অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। পাইকারি রেটটা জানিয়ে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপনার একটু হলেও উপকারে আসবে, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু পাইকারি রেটগুলো বলে দেওয়া হয় এবং কি প্রত্যেকটা নতুন প্রোডাক্ট যখন আসে অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিই, জানিয়ে দিই যে এই প্রোডাক্টটা কত টাকা কেনা, কত টাকা বিক্রি হচ্ছে, কত টাকা হলে কিনতে পারবেন, সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিই। তাই অবশ্যই কিন্তু কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা কিন্তু খুচরা মূল্য আছে আশি টাকা। এটা কিন্তু আমি ছয় পিস প্রোডাক্ট রাখছি, এখানে পাঁচ পিস আছে আর এই এক পিস, এখানে কিন্তু ছয় পিস প্রোডাক্ট রাখছি। ছয় পিস প্রোডাক্ট কত টাকা পড়েছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু ছয় পিস প্রোডাক্ট কিন্তু আমি অর্ডার করেছিলাম, এটা কিন্তু আমি প্রোডাক্টটা পেয়েছি তিনশো ছিয়াত্তর টাকা কিন্তু কেনা পড়েছে। এটা কিন্তু যদি আমি ছয় ভাগ করি এটা কিন্তু বাষট্টি টাকা সামথিং পড়ে। অবশ্যই কিন্তু দেখেন এখানে কিন্তু আশি টাকা কিন্তু খুচরা মূল্য দেওয়া আছে। দেখেন এটা কিন্তু আশি টাকা খুচরা মূল্য দেওয়া আছে, এটা কিন্তু কেনা পড়তেছে পাইকারিতে বাষট্টি টাকা সামথিং, হয়তো তেষট্টি টাকার নিচে আছে আর কি, বাষট্টি টাকা কক পয়সা পড়ে মেবি। তাইলে দেখেন আপনারা যদি এটা যদি বাষট্টি টাকা কেনা পড়ে, তাইলে যদি আশি টাকা দিয়ে প্রোডাক্টটা কেনেন তাহলে দেখেন যদি ষাট বাষট্টি টাকায় যদি আঠারো টাকা লাভ হয় তাহলে কিন্তু হিউজ পরিমাণ দোকানদারের লাভ হয়ে যায়। তাহলে অবশ্যই কিন্তু আপনারা একটু জেনে বুঝে কিনবেন এবং কি জেনে শুনে কিনলে অবশ্যই কিন্তু আপনার এই প্রোডাক্টটা আশি টাকা দিয়ে কিনতে হবে না। এখন থেকে কিনলে এই প্রোডাক্টটা কিন্তু পঁয়ষট্টি বা সত্তর টাকার মধ্যে কেনার চেষ্টা করবেন। আশা করি যে কোনো দোকানে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। চারশো গ্রাম কিন্তু Rin, এটা কিন্তু আপনার যদি সত্তর টাকা দিয়েও কেনেন তাহলে কিন্তু দোকানদারে কিন্তু সাত আট টাকা লাভ হয়ে যাচ্ছে, অবশ্যই কিন্তু দিয়ে থাকবে। আর এই প্রোডাক্টটার দাম জানা না থাকলে অবশ্যই কিন্তু আপনার আশি টাকা দিয়ে কিনতে হবে, কারণ খুচরা মূল্য দেখেই প্রোডাক্টগুলো বেশি সেল হয়ে থাকে। আমি শুধু আপনাদেরকে রেটটা বলে দিলাম, অবশ্যই আপনারা একটু দেখে শুনে কিনবেন। আশা করি পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর নেক্সট কোন প্রোডাক্টের রেটটা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আশা করি সেই ভিডিওগুলোও পেয়ে যাবেন। আর এছাড়া চারশো গ্রাম Rin যারা ব্যবহার করতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন কত টাকা দিয়ে প্রোডাক্টটা কিনছেন, আর এরপর থেকে কত টাকার মধ্যে আপনারা কিনতে পারেন সেটাও আমাকে কমেন্ট করবেন। যেহেতু আমি রেটটা বলে দিলাম বাষট্টি টাকা কেনা পড়তেছে, অবশ্যই পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে কেনার চেষ্টা করবেন, আশা করি পেয়ে যাবেন। যদি এই পরে এই রেটে যদি আপনারা কিনতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।